উফ, অসাধারণ ভিউ।
হ্যালো বন্ধুরা, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে কিনা চারধাম রক্ষা করে মাতা ধারী দেবীর মন্দির আমি কিভাবে দর্শন করেছিলাম। আর যারা যারা দেখোনি আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ গিয়ে দেখো। আর আজকে আমরা সারি ভিলেজ থেকে Deoria Tal পর্যন্ত 3 কিলোমিটার ট্রেক করে যাব। পৌরাণিক কথা অনুযায়ী এখানে নাকি দেবদেবীরা স্নান করতে আসে।
ডিনারটা সেরে ফেলতে হবে এবারে। ভাই আমাদের ভাগ করছে।
হ্যাঁ,
শাহি পনির আছে, ডিম আছে,
না দেখ, শাহি পনির আর একটা দিয়ে দাও।
ঝোল পনির, আর এটা ডালের মধ্যে ডিম দেওয়া লাগছে। কিন্তু কি করে, এত উপরে এসে এগুলো খাবার পাচ্ছে অনেক ভালো।
একই মাল চেঞ্জ করে
একই মাল, শুধু ঝোলে ডিম আর ঝোলে পনির।
ভাই।
রাত 11টা বাজে এখন, এখন আমরা যেতে পারছি। ঠান্ডাতেও বসে আছি, মানে শুধু জাস্ট ভিউটা দেখছি।
বাইরের দৃশ্য থেকে চোখ ফেরাতে না পারলেও আমরা রুমে চলে আসি, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল। আর সত্যি বলবো হোটেলটা মারাত্মক লেভেলের সুন্দর। আমি হোটেলের নাম্বার দিয়ে দেবো, ডিসক্রিপশানেও দিয়ে দেবো, স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারো। আর সেই প্রতিবারের মতো এবারেও লেট, আমি আমার বন্ধুর জন্য এবারেও লেট হয়ে গেছি। সকালে উঠেছি কিন্তু ও সেই মেয়েদের মতো নড়ে, যার জন্য আমরা আবার ফের ট্রেক করতে দেরি করে ফেলেছি।
একদম খাড়া ঢালু।
সবাই স্টার্ট করে দিয়েছে, আমরা সবার পিছনে।
এটা হলো দেউড়িয়া তালের রাস্তা গাইস, এতটা উঠে এসেছি। সেই নিচে আমাদের হোটেল রেড কালারের। একটু সাইড হয়ে যেতে হবে, এরকম ঘোড়া খচ্চরের থেকে মোটামুটি একটু সেফ যেতে হবে গাইস। আরে দাদা ঘোড়া উঠবে হয় না। এটা হলো Deoria Tal ফ্রম উত্তরাখণ্ড। সারি ভিলেজের মধ্যে আছে এই ছোট্ট একটা ট্রেক আছে 3 কিলোমিটার প্রায়। এই ভিউ দেখুন, একদম দারুণ ভিউ, একদম সুন্দর ভিউ। ভিউ খুব সুন্দর, আর কষ্টও তেমনি, খুব কষ্ট এমনি। ধীরে ধীরে যাব, দারুণ, দেখতে থাকুন, সুন্দর ভিউ। এটা হলো Deoria Tal,
সামনেই ক্যাম্প,
সামনেই ক্যাম্প, একদম ঢালু, দেখতে পারো একদম ঢালু। একটু নিঃশ্বাসেরও প্রবলেম হবে, অনেকটা উপরে তো। ধীরে ধীরে আসবেন, বসবেন, রেস্ট নেবেন, কিন্তু কোনো তাড়াহুড়ো করবেন না। একদম দারুণ ভিউ।
কি বলবো, যত দেখছি মন ভরছে না, এত ভালো ভিউ এই দেওরিয়া তালের ট্রেকিংয়ের রাস্তায়। এখানে মাঝে মাঝে ছোটো ছোটো পাথরের বসার জায়গা পাবেন। পড়ে যাচ্ছিলাম। মাঝে মাঝে বসে একটু রেস্ট নিয়ে নেবেন। আর দারুণ জায়গা, কি বলবো, কোনো ভাষা নেই, দারুণ জায়গা। হিন্দিতে ব্লগ সবাই করে, আমি বাঙালি, আমি বাংলাতেই করবো, তাতে ভিউজ আসুক আর না আসুক, মোটামুটি বাংলাতেই করবো। তারা সব একে একে আসছে দেখুন, ধীরে ধীরে এরকম আস্তে আস্তে। দেখুন ইনি একটা ফ্যামিলি নিয়ে এসেছে, সাথে একটা পুচকি মেয়েও আছে, বাচ্চা মেয়ে একদম। দেখুন ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু ঠিক ভালোই আসছে। একটু রেস্ট নিতে নিতে আসবেন, কোনো অসুবিধা হবে না।
এইটুকুন এইটুকুন রেস্ট কেউ নেয় না, ছোটো ছোটো রেস্ট কেউ নেয় না।
এই রাস্তায় কোনো শর্টকাট পাবেন না, পুরো এরকম খাড়া চড়াই, বেশি না, 3 কিলোমিটারের মতো হবে।
धन्यवाद धन्यवाद। बैठिए, नींबू पानी, बुरांसू।
এরকম ছোটো ছোটো দোকানও পাবেন।
हाँ, नींबू पानी भी मिलता है वो यहाँ।
कितने प्राइस का मिलता है दादा?
30 रुपये का।
30 रुपए का नींबू पानी मिलता है।
बुरांसू।
यहाँ पे आके रेस्ट भी कर सकते हो, देख लो। এখানে বড্ড খাড়া ঢালাই, প্রচন্ড খাড়া এখানটা। দেখুন একদম ঢালু। এরকম দৃশ্য দেখে আপনি আরামসে চলে যেতে পারবেন। দেখুন একটা বাচ্চা মেয়ে ট্রেক করতে পারবেন, আপনারা কেন পারবেন না? ঘোড়ায় করে আসার কোনো দরকার নেই। কোনো লাঠি নিয়ে নি, কিচ্ছু নিয়ে নি, ক্যামেরাটা হাতে নিয়ে হাঁটাটাই মুশকিল। আর কিছু জায়গা একদম খাড়াই, আপনি দেখলে বুঝতে পারবেন যে কিরম ঢালু রাস্তা।
গাইজ রাস্তাটা খালি দেখুন একবার, যেটাকে বলা হয় একদম খাড়া চড়াই, একদম খাড়া চড়াই Deoria Tal. কিন্তু ভিউ দারুণ, লাইফ টাইম এক্সপিরিয়েন্স। আস্তে আস্তে হাঁটো। এই একটা রাস্তা ঘুরে ঘুরে সেই ঘুরে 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 উঠেছে। এখানে একটা শর্টকাট আছে, শর্টকাটটাই মারবো।
শর্টকাট যাচ্ছে নাকি?
হ্যাঁ, অত ঘুরে ওঠার থেকে দেখুন রাস্তাটা কিন্তু একদম সেই দিক দিয়ে ঘুরে যাচ্ছে, ওই উঠছে। আর এই রাস্তাটা একদম ওখানে। চলুন শর্টকাট মারা যাক। এই যে সেই লোকগুলো আসছে, এই রাস্তাটা একদম ঘুরে ঘুরে আসছে। মাঝে মাঝে শর্টকাট নেওয়া ভালো। একটু বসি। এই জায়গাটা উনি হলো আতনু নন্দী। একটা শর্টকাট নিয়ে নিয়েছি, এখন একটু রেস্টে। খুব সুন্দর জায়গা, বড় গাছ, গাছটার নিচে একটু রেস্ট নিয়েছি, উঠবো আবার।
শর্টকাট দিয়ে চলে এসো।
প্রচণ্ড খাড়া রাস্তা, সত্যি প্রচণ্ড খাড়া রাস্তা। আর গরমও তেমন, ঠান্ডা আছে কিন্তু যেহেতু ট্রেক করছি তো মোটামুটি ভালোই গরম। আস্তে আস্তে আসো,
আস্তে আস্তে দেখে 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 চোখ খুলে
দেখে দেখে চলো, আমার হাত ধরো, চলো আস্তে আস্তে চলো।
আস্তে আস্তে চলো।
প্রচণ্ড কষ্ট, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, পাথরের রাস্তার থেকে বেশি সবারই হচ্ছে। মানিকের খুব কষ্ট হচ্ছে।
একদম টেন্টের কাছেই এসে গেছি। শর্টকাট রাস্তাটা নিলাম বলে একটু তাড়াতাড়ি আসতে পারলাম। পাথরের রাস্তাটা একদম ঢালু, একদম পুরো এসে গেছি প্রায়। এই আমাদের টেন্ট। আসো, গুড জব। এই তো সাবাস,
आ गया।
একদম একটা ঘুষি দিয়ে দাও। ও লেগে গেছে। এর উপরে আছে Deoria Tal. উফ, এই আমাদের টেন্ট, আর দারুণ জায়গা, পুরো বুগিয়াল, আর এই সুন্দর ফুল ভিউ, আর এই আমাদের টেন্ট। উফ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, দারুণ দারুণ, খুব সুন্দর টেন্ট।
ওই সামনেরটা একটা চেয়ারে সামনে দিয়ে হয় না ভাইয়া?
সামনের প্রথম একটা না, প্রথম একটা চারজন, ওটা চারজনের ওটা।
প্রথমে চারজনে
টেন্টে ব্যাগ ট্যাগ রেখে এসেছি। ওরে বাপ রে বাপ, ভাই সাহাব কি ভিউ, কি ভিউ!
ভাই আমার এখানে একটা রিলস করে দে ভাই।
সব রিলস করে দেবো ভাই। এইটাই তো দেখার জন্য এখানে এলাম। উফ, এই ছাওয়া জায়গাটা বসে ভাই, বসে, বাবা কি ঠান্ডা।
বললাম তো এখানে রোজ গায়ে লাগবে না।
উফ, ইধর সে মত যা, ইধর যাকে পচ্চি লাগেগা।
জীবন ব্যর্থ।
এই ভিউটা আর কোথায় পাবে?
দে চল চল, আরো আগে চল, ওইখানে চল, ভিউ পয়েন্টে চল।
ওই জল দিতে গেলে
কোথায় ভিউ পয়েন্ট ওইদিকে?
লাঠিটা নিয়ে।
এটাই হলো সেই Deoria Tal, যেখানে আসার জন্য প্রায় উতলা হয়ে পড়েছিলাম। আজ তা নিজের চোখে দেখছি। সত্যি কি বলবো, মুখে কোনো শব্দ নেই। দারুণ একটা জায়গা, খুব সুন্দর, অসাধারণ সুন্দর। যতই বলি ব্যর্থ। নেক্সট ব্লগে তোমরা দেখবে আমি কীভাবে Deoria Tal থেকে রোহিণী বুগিয়াল হয়ে চোপটা পর্যন্ত যাই। এটা খুব একটা রেয়ার ভিডিও। এই রোহিণী বুগিয়ালের ভিডিও কিন্তু তোমরা খুবই ইউটিউবে কম দেখতে পাবে। আর সম্পূর্ণ বাংলায় দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Ochena Explore।
ये पर्ची का कहाँ कहाँ पे?
ये रोहिणी बुग्याल जा सकते हैं आप।
रोहिणी बुग्याल का है, देख लीजिए।
कब करना है ट्रैक? आज ही?
काल करेंगे।